আরে আগে পিঠে করে বসো, আর 10 জন নিয়ে আসি এখানে, আর চেপে চেপে বসতে লাগবে একটা গেলে 10 জন নিয়ে চলে আসি,
এই যাও ভিতরে
কষ্ট হবে একটু, একসাথে গেলাম, তাই না?
নিজেদের লোক এক বসে যাবো।
যাও
এটা আমি।
যাত্রী সাধারণের উদ্দেশ্যে 1 4 2 ডাউন গেদে মাঝেরহাট লোকাল ভায়া প্রিন্সেপঘাট 4 9।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আর একটা নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি ভালো লাগবে। তো দেখো এই যে রেডি হয়ে গেছি, কলকাতায় এসেছি, পুজো দিব না সেটা কি করে হয়। তো আজকে যাচ্ছি বড় মায়ের মন্দিরে। তো দিদিবাড়ি থেকে সামনেই, বেশি দূরে না। তো চলো যাই।
কোথায় যাচ্ছি আমরা?
বড় মায়ের মন্দিরে।
যাই আমি তাকাও, শ্রীময় তাকা, শ্রীমন শ্রীমন এই তাকা, এই যে তাকায় দিকে, তো ঘুমে পাগল।
তো এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি। অনেকটা সকালে বেরিয়েছি দেখে মেয়ের ঘুম এখনও ক্লিয়ার হয়নি, তাই দেখো ওর চোখ মানে ডলছে।
8 ডাউন নৈহাটি শিয়ালদা লোকাল 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
তো এটা হচ্ছে নৈহাটি জংশন। তো এই যে এখানে প্রথমবার এসেছি। তো বড় মায়ের মন্দিরে যাব পুজো দিতে। তোমরা অনেকেই জানো, আমিও শুনেছি নামটা, আগেই শুনেছিলাম নৈহাটিতে বড় মার মন্দির রয়েছে। তো দিদিদের বললাম যে চলো পুজো দিয়ে আসি। তাই এই যে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি সকাল 7টার দিকে। তো সকাল সকাল পুজোটা দিলে ভালো হবে, লাইনটা কম হবে, কারণ অনেক বড় লাইন হয়। তো এই যে দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি, রাস্তার চারপাশে হচ্ছে দুধারেই হচ্ছে তোমার ডালা নিয়ে বসে রয়েছে। এ বলে আমার দোকানে আসো, ও বলে আমার দোকানে আসো। তো এই যে ফাইনালি পৌঁছে গেছি, এটা হচ্ছে মায়ের মন্দির। তো মায়ের মন্দিরে আসার আগ পর্যন্ত শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, যাই হোক তবুও কষ্ট করে মানে মায়ের জোরেই চলে এসেছি পুজো দিতে। তো পুজো দিতে এসেছি, এদিকে ওরা ডালা কিনছিল আর এদিকে আমরা লাইনের জন্য দাঁড়াবো। তো প্রচণ্ড ভিড়। তো দেখি চলো কত দূর লাইনটা গেছে। তো কি বলতো, কালকে থেকে তো আমাবুচি, সে কারণে আজকে একটু ভিড়টা কম রয়েছে, সে কারণে আর কি অতটা লেট হয়নি পুজো দিতে। তো ওরা ডালা কিনছে, বললাম যে তোমরা ডালা কিনে নিয়ে এসো, মেয়েকে নিয়ে আমি আর কি লাইনে দাঁড়াবো, সে কারণে আবার রিটার্ন এসে আবার মেয়েকে নিয়ে যাব। তো এই যে সামনের দিকে দেখছো অনেক বড় লাইন,
বড় লাইন, চ কত দূরে যাবো যাবো।
আর ওই যে ওই সামনেটা চলে গেছে গঙ্গার ধার। যাই হোক শুনলাম সবাই বললো, তবে যাওয়া হয়নি, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তারপর দেখো এখানে লাইন দাঁড়িয়ে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তাও তো আজকে সবাই বলছিল যে ভিড়টা কম রয়েছে। তো মন্দিরটা তেমন একটা বড় না, কিন্তু ভিতরে প্রচণ্ড ভিড়। তো এবার প্রথম এসেছি, মানে বাইরে থেকে দেখলে মনে হবে না যে এটা একটা মন্দির। যাই হোক উপরে মানে চূড়াটা যে রয়েছে সেটা একটু মন্দির মন্দির টাইপ, এমনিতে চারপাশ দিয়ে দোকান, তার মাঝখান দিয়েই আর কি মন্দিরটা। কোনো ফাঁকা জায়গা যেমন মন্দির থাকে বড়সড় তেমন একটা না। তো ভিতরে দেখো, ভিতরে ঢুকে গেছি। তো ভিতরে কিন্তু মোবাইল ফোন অ্যালাউ নেই, তবুও লুকিয়ে লুকিয়ে করা, কারণ তোমাদের সাথে সবটাই আমার শেয়ার করতে হয় বা করি। আমি দেখো আমি দেখবো তোমরা দেখবে না, সেটা কি করে হয়। যাই হোক, যত দূর পারবো মায়ের মন্দিরে ঢুকে মাকে দর্শন করানোর চেষ্টা করব। তো তোমরাও প্রণাম করো, তোমাদের মনোবাসনা মনোকামনা আর কি প্রার্থনা করো। যাই হোক, আমি তো করেছি আমার প্রার্থনা, মা জানি না মা হচ্ছে আমার কত দূর কথা শুনেছে, যাই হোক মনেই ভক্তি। তো এই যে দেখো মায়ের হচ্ছে এটা মূর্তি, তো তোমরা সবাই প্রণাম করো। মাকে একটু দর্শন করিয়ে দিলাম চুপে চাপে, জানি ভয় লাগছে, এদিকে ভিডিও করতেও ভয় লাগছিল। তো যাই হোক, এই যে দেখো প্রচুর ভিড়। তো আজকে কিন্তু তাড়াতাড়ি পুজোটা দিতে পেরেছি।
ফটো নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, আসছি আপনার দোকান থেকে নেবো। ঠিক আছে।
তো তারপর এখানে ফটো ফ্রেম দেখছিলাম, তারপর আমরা বলছিলাম দাঁড়া দাঁড়াও আসবো, তোমার দোকানে আসবো, বর বলছিল। তো এদিকে খিদে পেয়েছে, সকালে এসেছি বললাম, তো সে কারণে বাচ্চাদেরও খিদে পেয়েছে, তাই সবাই মিলে চলে এলাম খাওয়ার দোকানে। তো খাওয়ার দোকানে এখানে অনেক রকমের পুরি ছিল, তারপর কচুরি ছিল, তারপর হচ্ছে আবার নানপুরি ছিল। তো ভালোই অনেক রকমের আর কি পুরির আইটেম ছিল। তো সবাই মিলে খেয়ে নিল। আর এদিকে তারপর চলে এলাম ফটো ফ্রেম কিনতে।
বলো দাম বলো, একদম ঠিক মতো দাম বলবা, যেন আমার দাম বলতে না লাগে।
তো দেখো এখানে সবাই ফটো ফ্রেম প্রসাদ নেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর টোটোতে উঠে স্টেশনে যাব। স্টেশনে সামনাসামনি স্টেশনটা, তবে শরীরটা ভালো লাগছিল না দেখে সামনেই তবুও টোটোতে উঠে আর কি স্টেশনে চলে এলাম। তো স্টেশনে এসে ট্রেন ঢুকে গেছে, তো ট্রেনে উঠবো। আর এখানকার ট্রেন তো জানোই, মানে দেখলেই বলবে যে এতটা ভিড়, এতটা জ্যাম থাকে না।
না না, এই ব্যান্ডেল ঢুকে গেল। এই তো।
তো এই যে দেখো ভিড় কাকে বলে, এখানে বসে রয়েছে, তবুও মাঝখান দিয়ে লোক ঢুকে যাচ্ছে। আর অফিস টাইম তো, তো পুজো হয়ে গেছে, বাড়িতে চলে এসেছে বন্ধুরা।